আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই সকল গুণকীর্তন, যিনি ঘটান অবস্থার পরিবর্তন, বিষয়সমূহ যার অধীনে হয় পরিচালন, যিনি পশ্চিমের প্রভু নিরঞ্জন, যিনি ছাড়া নেই কোনো মাবুদ সত্যপরায়ণ, যিনি পরাক্রমশালী দয়ার আবরণ। আমি তার পবিত্রতা সহ প্রশংসা করছি, যুগের আগমনে কালের আবর্তনে তিনি চিরঞ্জীব, তিনি চিরন্তন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, সকল মানুষের কাছে যিনি প্রেরিত হয়েছেন হেদায়াত ও নূর নিয়ে। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম নাসিল করুন আপনার নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার ও সাথীদের উপর, যারা আল্লাহর জন্য নিজেদেরকে খাঁটি করেছেন এমন লাভের আশায় যা কোনোদিন ক্ষতির সম্মুখীন হবে না, তাবেঈনদের উপর এবং পুনরুত্থান, প্রতিদান ও পুনর্জীবনের দিন পর্যন্ত যারা তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহর একত্ববাদ স্থাপন করা, তাকে স্মরণ করা, তার শুকর আদায় করা এবং সুন্দরভাবে তার ইবাদত করা এবং তার বিধানে নেমে আসার মাধ্যমে তাকে ভয় করুন এবং তার কাছে ওসিলা তালাশ করুন, আপনাদেরকে যেন পার্থিব জীবন ধোকায় ফেলতে না পারে এবং কোনো প্রবঞ্চক যেন আপনাদেরকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চনা দিতে না পারে। হে মুসলিমগণ, বিদায় জানানোর মুহূর্তটি দুঃখ উদ্রেককারী ও কষ্ট জাগ্রতকারী, কেননা এটি প্রস্থানের সঙ্গী, শেষ হয়ে যাওয়ার ঘোষক। হে আল্লাহর বান্দাগণ, কালের জীবনচক্র থেকে পূর্ণ একটি বছর অতিবাহিত হয়ে গেছে। এ সময় কত অবস্থার পালাবদল ঘটেছে, কত জীবন শেষ হয়ে গেছে, উম্মার উপর কত বিপদ নেমে এসেছে। যদিও গাফেল ও অমনোযোগীদের কাছে দিন রাতের প্রস্থান একটি দিন শেষ হয়ে যাওয়া এবং অন্য একটি দিন শুরু হওয়া ব্যতীত কিছুই নয়, তথাপি এটি বুদ্ধিমানের কাছে শিক্ষা গ্রহণের প্রেরণাসমূহের মধ্যে একটি জীবন্ত প্রেরণা এবং উপদেশ ও স্মরণের উৎসসমূহের মধ্যে একটি নিত্য ঘটমান উৎস। এ বিষয়টি চিত্রিত করে এবং এ বিষয়টিকে স্পষ্ট করে ব্যাখ্যা করে হাসান বাসরি রহিমাহুল্লাহ কর্তৃক বর্ণিত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর একটি কথা, তিনি বলেন, হে বনি আদম, তুমি তো কয়েক দিনের, যখন একটি দিন চলে যায় তখন তোমার কিছু অংশ চলে যায়। সালাফদের কোনো একজনের বক্তব্য বিষয়টিকে এভাবে ফুটিয়ে তোলে, তিনি বলেন, বছর অতিক্রান্ত হলে কিভাবে এমন ব্যক্তি খুশি হতে পারে যে ব্যক্তির দিনগুলো তার মাসকে ধ্বংস করে দিচ্ছে এবং যার মাসগুলো তার বছরকে ধ্বংস করছে আর যার বছরগুলো তার জীবনটাকে শেষ করে দিচ্ছে। কিভাবে সেই ব্যক্তি খুশি হতে পারে যার জীবন তাকে চূড়ান্ত সময়ের দিকে ঠেলে দিচ্ছে এবং যার জীবন প্রতিনিয়ত তাকে মরণের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাদেরকে আরো বলেছেন যে ব্যক্তির রাতগুলোই হলো তার বাহন, যে রাত ও বাহন তাকে নিয়ে ছুটে চলেছে যদিও সে অনুভব করছে না।
বুদ্ধিমানেরা বছরের বিদায়কালে উপভোগ ও আত্মজিজ্ঞাসার পর্যালোচনার জন্য দণ্ডায়মান করার মতো দণ্ডায়মান হন, যেমনভাবে হয় বিচক্ষণ ব্যবসায়ী ব্যবসার সামনে দাঁড়িয়ে ভুল ও নির্ভুলের বিষয়ে চিন্তা ভাবনা করে। নিশ্চয় সচেতন মুসলিমের এই সঠিক পথ অবলম্বন তার উদ্দেশ্যের মহত্ব, লক্ষ্যের শ্রেষ্ঠত্ব এবং আকাঙ্ক্ষার উচ্চতার ক্ষেত্রে এর চেয়ে বেশি উন্নতি ও সমৃদ্ধির দ্বার উন্মোচন করে। কেননা এটি এমন সত্যিকারের অর্জনসমূহের হেফাজতের প্রচেষ্টা যার ব্যবসা কখনো ক্ষতির সম্মুখীন হয় না, যার বাজার কখনো মন্দা হয় না এবং যার লাভ কখনো ফুরিয়ে যায় না। এগুলো হলো সৎকর্মের ভাণ্ডার এবং চিরস্থায়ী নেক আমলের পুঁজি, যেগুলোর জন্য আল্লাহ উচ্চ মর্যাদা ও সম্মানিত অবস্থান নির্ধারণ করেছেন এবং যেগুলোকে তিনি অন্যান্য সব কিছুর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাও ওয়া খায়রুন আমালা। ধন সম্পদ ও সন্তান সন্ততি হলো দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী শোভা, আর স্থায়ী সৎকর্মসমূহ আপনার রবের কাছে পুরস্কার প্রাপ্তি ও কাঙ্ক্ষিত হওয়ার বিবেচনায় সর্বোৎকৃষ্ট। কাজেই এ আত্মসমালোচনার প্রতি যত্নবান থাকা এবং আত্মমূল্যায়নের প্রতি আগ্রহী হওয়া সচেতন ব্যক্তিদের স্বভাব ও সঠিক পথপ্রাপ্তদের পদ্ধতি। পার্থিব জীবনে খেলতামাশা, অসার ক্রিয়াকলাপ, চাকচিক্য, ভোগবিলাস এবং সাজসজ্জা তাদেরকে এই কাজ থেকে বিরত রাখতে পারে না। আর এভাবেই তারা কাঙ্ক্ষিত বিষয় অর্জনে, আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নে এবং লক্ষ্য উদ্দেশ্য হাসিলে ও পদস্খলিত হওয়া থেকে নিরাপদ থাকার ক্ষেত্রে পূর্ণ তৌফিক লাভ করে জীবনের ধাপসমূহ অতিক্রম করে থাকে। পক্ষান্তরে তাদের বিপরীত অবস্থা হলো সেই সব গাফেল ও বিভ্রান্ত লোকেরা যারা নিজেদের গোমরাহি ও গাফলাতিতে উদাসীনতায় নিমগ্ন হয়ে আছে। ফলে তারা নিজেদের লাভ ক্ষতি বিবেচনা করতে, তাদের দোষ ত্রুটি সংশোধন করতে, বিপদ আপদ থেকে শিক্ষা দিতে এবং আকস্মিক ঘটনা ও দুর্ঘটনা থেকে উপদেশ গ্রহণ করতে তাদের মাতাল অবস্থা থেকে জাগ্রত হয় না। অতএব তারা সেই সব লোকদের অন্তর্ভুক্ত যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে তিনিও তাদেরকে ভুলিয়ে দিয়েছেন সেই সব আমল যাতে তারা দুনিয়া ও আখেরাতে শান্তি ও সফলতা লাভ করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আর তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে তিনি তাদেরকে তাদের নিজেদের কথাও ভুলিয়ে দিয়েছেন, তারাই তো ফাসিক। আল্লাহর বান্দাগণ, আত্মপর্যালোচনা ও আত্মসমালোচনার সাথে উত্তম ও পূর্ণতার দিকে পরিবর্তনের সম্পর্ক অত্যন্ত দৃঢ় ও মজবুত। কারণ আত্মসমালোচনার ও নিজের হিসাব নিকাশ গ্রহণ মানুষের কাছে তার ত্রুটি, বিচ্যুতি ও দুর্বলতার স্থানগুলো এবং অন্তরের গোপনীয় রোগব্যাধির উৎসসমূহকে স্পষ্ট করে দেয়।
অতঃপর যদি কারো সংকল্প সঠিক হয়, নিয়ত সৎ হয়, পথ স্পষ্ট হয় এবং কাজের দ্বারা তা প্রমাণিত হয়, তবে আল্লাহর সাহায্য এক অপরিসীম শক্তির ধারায় আবির্ভূত হয়, যা তাকে উত্তম পরিণতি ও মর্যাদাপূর্ণ প্রতিদান এনে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহে পরিচালিত করব, আর নিঃসন্দেহে আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। আত্মপর্যালোচনা ও হিসাব নিকাশের পথ অবলম্বনের প্রয়োজনীয়তা সকল মানুষকে বাদ দিয়ে কেবলমাত্র কিছু সংখ্যক ব্যক্তি বা বিশেষ কোনো গোষ্ঠীর সাথে সীমাবদ্ধ নয়, বরং গোটা মুসলিম উম্মাই এর মুখাপেক্ষী। এছাড়া তাদের কোনো গতি নেই। বিশেষ করে এ উম্মা যখন বিগত একটি বছরকে বিদায় এবং নতুন একটি বছরকে স্বাগত জানায়, তখন এর প্রয়োজনীয়তা বিশেষভাবে অনুভূত হয়। তবে উম্মার জন্য আত্মসমালোচনার পরিধি আরও ব্যাপক, এর পরিসর আরও বিস্তৃত এবং এর সুফল আরও বিশাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকের চিন্তা করা উচিত আগামী দিনের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাজের ব্যাপারে সম্যক অবগত। আল্লাহ আমাকেও আপনাদেরকে তার কিতাবের হেদায়েত এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার একথাই বলছি, আর এই সময়ে মহান মহিয়ান আল্লাহর কাছে আমার নিজের জন্য ও আপনাদের জন্য ও অন্যান্য সকল মুসলিমদের জন্যে সব ধরনের পাপ থেকে ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি রাত দিনের পরিবর্তনকারী, অবিরাম অনুগ্রহ ও অবিচ্ছিন্ন দয়ার কারণে সে পবিত্র সত্তার মহিমা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন এবং সৎকর্মশীল আল্লাহ ভীরু প্রখ্যাত মনীষী সম্মানিত সাহাবাই কেরামের উপর সালাত সালাম ও বারাকা বর্ষণ করুন। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই নিজেকে জবাবদিহিতা ও আত্মপর্যালোচনার মুখামুখি দাঁড় করাতে পারা ব্যক্তির এমন এক অবস্থান যা থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে সেই ব্যক্তি আকল বুদ্ধির দিক থেকে পরিপক্ক এবং সাফল্যের উপায় অবলম্বনে সম্পূর্ণ সচেতন। এটি তার জন্যে যা সম্মুখে আনবে আর যা পরিত্যাজ্য হবে সে সকল বিষয়ে সাফল্যের কার্যকরী মাধ্যম।
প্রতিটি কাজের শেষে, প্রতিটি ধাপ অতিক্রান্ত হলে এবং প্রতিটি পর্যায়ের সমাপ্তিতে একজন বিচক্ষণ ব্যক্তিকে আত্মপর্যালোচনায় নিমগ্ন হতে হয়। এটি ছাড়া তার কোনো গত্যন্তর নেই। যদি তিনি চান যে তার যাবতীয় বিষয়াদি স্থিতি লাভ করুক, তার সার্বিক অবস্থা সংশোধিত হোক, তার পরিণাম ও ভবিষ্যৎ নিরাপদ হোক, যার ফলশ্রুতিতে তিনি দুনিয়ায় এবং সাক্ষীদের সাক্ষ্য পেশ করার দিবসে মহাসাফল্য লাভ করবেন। কাজেই আপনারা আল্লাহকে ভয় করুন এবং সবসময় এ সত্য ও দ্ব্যর্থহীন নজরদারি তথা আত্মপর্যালোচনার বিষয়টি চলমান রাখতে সচেষ্ট হন। বিশেষ করে আপনারা যখন আপনাদের কাজের নতুন স্তরে উপনীত হবেন এবং জীবনের অন্য একটি অধ্যায়ের সূচনা করবেন, তখন অতীতের উপর নির্ভর করা এবং প্রত্যয়ের সাথে ভবিষ্যতের বিষয়ে সংশোধন ও পরিকল্পনা গ্রহণ করা ছাড়া কোনো উপায় থাকে না। এ পর্যায়ে আপনারা সালাত ও সালাম পেশ করুন আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এজন্য আল্লাহর কিতাবে আপনারা আদিষ্ট হয়েছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং ফেরেশতাগণ নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনার দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি সালাত ও সালাম পাঠ করো। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করুন। চার খলিফা তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম এবং সকল আহলে বাইত, মুমিনদের জননী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, সম্মানিত সাহাবাই কেরাম এবং যারা কিয়ামত অবধি উত্তম রূপে তাদের অনুসরণ করে যাবে, সকলের প্রতি সন্তুষ্টির চাদর বিছিয়ে দিন। সেই সাথে আপনার উদারতা, দয়া ও মহানুভবতায় আমাদের প্রতিও সন্তুষ্ট হন, হে সর্বাধিক সম্মানিত সত্তা। হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, দ্বীনের কর্তৃত্বকে সংরক্ষণ করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে সাহায্য করুন, মুসলিমদের অন্তরগুলোতে বন্ধুত্ব সৃষ্টি করে দিন, তাদেরকে একতাবদ্ধ করুন, তাদের নেতৃত্বকে সংশোধন করুন এবং তাদের বক্তব্যকে সত্যের উপর একত্রিত করুন। হে বিশ্বজগতের প্রতিপালক, এই দেশ ও সকল মুসলিম দেশকে নিরাপদ ও শান্তিপূর্ণ করুন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের জনপদে নিরাপদে রাখুন, আমাদের নেতৃবৃন্দ ও অভিভাবকদেরকে সংশোধন করুন, আমাদের নেতা ও অভিভাবক খাদিমুল haramain শরীফাইনকে সত্য দ্বারা শক্তিশালী করুন, তার জন্য উত্তম সহযোগীর ব্যবস্থা করুন, তাকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজের তৌফিক দিন। হে প্রার্থনা শ্রবণকারী হে আল্লাহ, তাকে এবং তার যুবরাজকে ইসলাম ও মুসলমানদের স্বার্থে এবং দেশ ও মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দিন। হে রব, প্রত্যাবর্তন দিবসে আপনার কাছেই তো সকলকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, এ দেশ ও অন্যান্য মুসলিম দেশসমূহকে যাবতীয় কল্যাণের ধারক হিসেবে এবং সকল প্রকার কল্যাণের অনুষ্ঠিত থেকে নিরাপদ বানিয়ে হেফাজত করুন। হে আল্লাহ, আপনার মসজিদে আকসাকে হেফাজত করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে মুসলমানদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, তাদেরকে ডান বাম সম্মুখ পশ্চাৎ উপর দিক সব দিক থেকে তাদেরকে নিরাপদে রাখুন। হে আল্লাহ, আপনার বরত্বের দোহাই দিয়ে তাদের জন্য আশ্রয় চাচ্ছি, তারা যেন নিজ থেকে অদ্ভুত বিপদে পতিত হওয়া এবং হত্যার শিকার হওয়া থেকে আশ্রয় পায়। হে আল্লাহ, আপনি তাদের সাহায্যকারী, বিজয়দানকারী, সক্ষমতা দানকারী ও পৃষ্ঠপোষক হয়ে থাকুন। হে মহত্ব ও উদারতার মালিক, আপনার শত্রু এবং তাদের শত্রুদেরকে আপনি শাস্তির সম্মুখীন করুন। হে আল্লাহ, আমাদের দিনদারিকে সংশোধন করুন, যা আমাদের সকল বিষয়ে রক্ষা কবচ। দুনিয়াকে আমাদের জন্য উপযুক্ত করুন, যেখানে আমাদের জীবন ধারণ, আর পরকালের জন্য আমাদের কাজগুলোকে যথাযথ করুন, যেখানে আমাদের সবাইকে ফিরে যেতে হবে। সকল কল্যাণমূলক কাজে আমাদের জীবনকে বর্ধিত করুন, আর যাবতীয় অকল্যাণ থেকে মৃত্যুকে আমাদের কাছে স্বস্তিকর বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদের অন্তরকে তাকওয়াময় করুন। হে আল্লাহ, অন্তরসমূহকে পরিশুদ্ধ করুন। আপনি তো সর্বোত্তম পরিশুদ্ধকারী, আপনি এর অভিভাবক ও পরিচালক। হে আল্লাহ, সকল কাজে আপনার পক্ষ থেকে আমাদের জন্য উত্তম প্রতিদান নির্ধারণ করুন এবং দুনিয়ার লাঞ্ছনা ও আখেরাতের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই আপনার দেওয়া নেয়ামত ছুটে যাওয়া থেকে, আপনার দেওয়া সুস্থতা থেকে বঞ্চিত হওয়া থেকে, আপনার অভিশপ্ত, আপনার আকস্মিক স্বাস্থ্যের মুখোমুখি হওয়া থেকে এবং আপনার সব ধরনের অসন্তুষ্টি থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে ভালো কাজ সম্পাদনের তৌফিক কামনা করছি, অসৎ ও মন্দ কাজ থেকে দূরে থাকার সাহায্য চাইছি। আপনার কাছে চাই যেন আমাদের অন্তরে অভাবীদের প্রতি ভালোবাসা পয়দা হয়। হে আল্লাহ, আপনার কাছে রহমত চাই এবং আপনার কাছে ক্ষমা চাই। আপনি কোনো বান্দাকে পরীক্ষা করার ইচ্ছা করলে আমাদেরকে সে পরীক্ষায় পতিত না করে মৃত্যুর ফয়সালা করুন। হে আল্লাহ, আপনার যা ইচ্ছা তা দিয়ে আপনি আমাদের শত্রুদের ব্যাপারে ও সকল শত্রুদের ব্যাপারে যথেষ্ট হয়ে যান। বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ, আপনার ও আমাদের শত্রুদের সম্মুখে আমরা আপনাকেই পেশ করছি এবং তাদের অনিষ্টতা থেকে আপনার কাছেই আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করুন, তাদের প্রতি রহম করুন এবং আমাদেরকে আপনার সন্তুষ্টির জায়গায় পৌঁছে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।